জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ ঘটনায় আহত দুই পক্ষের ছয় জন ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের খালপাড়া এলাকায় জানা যায় এনামুল এবং জয়নালের পাঁচ বিঘা জমি নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল আজ জয়নাল সেই জমিতে গেলে এনামুল সেখানে গিয়ে জয়নালকে মারধর করে এবং জয়নালকে নিজের বাড়িতে নিয়ে আসে জমির কাগজপত্র দেখানোর জন্য সেই ফাঁকে জয়নাল তার লোকজনকে ফোন করে ডাকে জয়নালের লোকজন আসার পরে দুই পক্ষের তুমুল সংঘর্ষ বেঁধে যায় বেশ কিছুক্ষণ দুই পক্ষের সংঘর্ষ চলে লাঠি বাঁশ ও ধারালো অস্ত্রের আঘাতে দুই পক্ষের ছয় জন গুরুতর আহত হয়েছে আহতদের চোপড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়েছে পাঁচজনের অবস্থা গুরুতর থাকায় তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ আমি গেলাম আমার বাগান দেখতে বাগান দেখতে যেয়ে তা আমার বাগানের পাশে যে ওই যে বড় একটা আলি আছে না আমার বড় অনেক দিন ধরে চল্লিশ পঞ্চাশ বছর আমার আলিটা আমার করে খাচ্ছি আছে ওই আলটা কাটে ওদের ভাইগুলা কাটতেছে তা আমি বললাম রেখ আলিটা কেন কাটতেছিস তো আমি যদি পাবি নিয়ে নিবি আর না আলি এমনি আগে এখানে কাটে দিচ্ছি আলিটা রোববার দিন নমিনার কথা আসার কথা আছে তার আগে ওরা আলি কাটে দিচ্ছে আমরা অমিন চিনি না আমরা কাউকে চিনি না পাড়ি চিনি না দশ সমাজ করে চিনি না আমাদের জমি আমরা আসছি এরকম বলছে আমি বলছি রোববারের কথা হয়েছে আলোচনা তোর ভাই কি তা কি ভাই কি বলেনি বাড়িতে বলছে আমাদের বলুক আর না বলক আমরা কাউকে চিনি না তো ওইটা আমি বলতে গিয়ে আমাকে তিন ভাইয়ে মানে আনারুল একটু পড়ে গেছে ওরা মানে তিনজনে দুজন আমার সাথে কথা কাটাকাটি করছিল কোন দিক দিয়ে দিয়ে ফোন করছে চলে গেছে আনারুল যাই আমার একদম রড একটা হাতে নিয়েছে রড দিয়ে মাথার মধ্যে খালি মানে মারে চলে যাচ্ছে গাঁঠুরগুলাদের মধ্যে মারছে পিঠের মধ্যে মারছে একটা কলম ছুরি ছিল কলম ছুরি আমাকে মারছে মারে টারে আমি বলছি ঠিক আছে ঠিক আছে যে আমি যাচ্ছি যেতে দিচ্ছে না জবরদস্তি করে আমাকে মারধর করে বাড়িতে মারতে মারতে বাড়ি নিয়ে গেছে বলছে চল কাগজ দেখবে আমার বাড়িতে চল আমাদের কাগজ আছে আমি বলছি আমি কাগজ সম্বন্ধে কিছু নাম কি দেখবো কাগজ দেখবে দশ সময় দেখবে কাগজ ওলা দেখবে আমাদের মানে আমি তো ওখানে একাই ছিলাম তারপরে আমাকে যে বাড়ি ধরে জোর করে নিয়ে গেছে মারতে মারতে ভাইগুলাকে ওরাই বলছে ফোন কর তোর ভাইগুলাকে আসতে বল তোকে নিয়ে যেতে বল এরকম ফোন করছে তারপরে আমি নম্বরকে ফোন করছি যে আমাকে জোর করে নিয়ে চলে আসছে বাড়িরা ধরে মারধর করে খুব তুই একটু এখানে আমাকে নিয়ে যা তারপরে কী করে যে আমাকে মানে বাড়িতে আবার কী করছে আমার ভাইগুলার সাথে মারামারি করে ও আমাকে ওখানে বাড়িতে আবার কাটছে এই হাটটা হ্যাঁ বাড়িতে আবার কাটাকাটি শুরু করছে জমিটা আমাদের আছে টোটাল ওখানে পাঁচ বিঘা আছে অমিনা বলছে পাঁচ বিঘা আছে বেশি নাই পাঁচ বিঘা আছে না ওটা জমি ধন জমি তো বাগানের জমিটা উপরে আর চাষের জমিটা নিচে তো পাঁচ বিঘা আছে আমি অমিন বলছে পাঁচ বিঘা আছে এরা বলছে না তোমার কাছে বেশি আছে আমি অমিনটাকে আসবে রোববারে তোমার বাবা তোমার থেকে ছেড়ে দিবো আমরা এটা হলো দৌলতগজ ভুত আর জমিটা হলো ওখানে আমার ওই যে ওখানে যে কী বলিটা ভুস্তিটা না আমার ওইখানে বাগান আছে ওইখানে আমার নাম জয়নাল মোহাম্মদ এটা হিসাব আমরা এক বছর দিয়েছি পার্টিতে থানায় অভিযোগ কেন করবো না কেন করবো না আমি তো পার্টিতে হিসাব দিয়ে এক বছর দিয়ে আছি কাগজটাও আছে আমার কাছে বাড়িতে যেটা সেরিয়াস আছে দুইজন ওরা আমার ভাই হবে আমি বাড়িতে ছিলাম আমি ওরা ওখানে মারপিট হচ্ছে আমাকে খবরে আসলো আমি যাচ্ছিলাম ওদের যা যা ওদের বাদি গিয়েছিল ওকে নিয়ে আমার বাড়িতে নিয়ে আসছে নিয়ে আসতেছিলো যখন নিয়ে আসতেছিল তো ও বলে আমাদের কাগজ দেখবে তো কাগজ যখন দেখবে তা আমি ওকে নিয়ে আসলাম বাড়িতে আমি বসলাম বসালাম চেয়ার দিয়েছি বসতে বসে আছে তখন ওরা ফোন করে ও যাকে নিয়ে আসছি ওকে ফোন করে ওদের বাড়ির লোকে বোলালো ওরা নিয়ে আসছে লাঠি হাবাই কাটতে আর এই বাড়িতে আমার বাড়িতে যাই দেখে আসলো আমি বলে কিছু হয় না তো ওরা ওখানে থাক এ এখানে থাকবে মঞ্জুর মেম্বার আছে আমাদের ওদেরকে ফোন করা হয়েছে ওরা আসতেছে ওরা আসবার পরে কাগজ দেখা দেখি হয়ে যাবে ও ওরা উস্কাচ্ছে ওদিকে রাস্তার মধ্যে আর এই আমার ভাই একটা ও বাইর হয়েছে বা যখন বাইর হয়েছে তখন চালু হয়েছে গেছে একদম খাবায় কাটতি দিয়ে এরকম চলে যেমন কেলা কাটতেছে

আনারুল হক আর জয়নাল এর ঝামেলা আগে হয়েছিল ওরা পার্টিকে দিয়েছে দায়িত্ব খুব বলছে আজকে কালকে আজকে কালকে করে রবিবারের ডেট নিয়েছে তো রবিবারের ডেট নিয়েছে তো রবিবারে ওকে যেতে হবে বাধা করতে তো আজকে ফের কি করতে গিয়েছে ও মুরসাদ লোকগুলা ছিল আমাদের ভোসানি ছিল ওকে হাত ধাক্কাধকি করেছে তখন ওখানে একটা ঝামেলা হয়েছে ওখানে ঝামেলাটা হবার পর বাস ওখানে মেকাপ হই হয়ে গেছে ওকে নিয়ে আসিলো বাড়ি বাড়ি এই যে কাটা কাটি যে হয়েছে বাড়িতে হয়েছে আপনার নাম আমার নাম ইনামুল হক যে খালপড়া কখন হয়েছে তা জানা গেছে মোটামুটি এই 1 ঘন্টাখানেক হয়ে গেল হ্যাঁ দাদা কি ঘটনা ঘটেছে ঘরে যে জমি নিয়ে যে আমাদের কবিস্থান আছে ওখানে একটা জমি আছে তো আমার চাচা বাবুরা খাচ্ছে ওখানে করে আর ওরা মনে হয় আমার চাচা তো বাগান দেখতে গেছিল তো বাড়ি থেকে বাগান দেখতে গেছিল ওখান থেকে ওকে মারধর করে বাড়ি নিয়ে গেছে এনাবল আর জয়নাল থেকে মারপিট হয়েছে মানে অ্যান এনামুল একদিকে জয়নাল আর একদিকে হ্যাঁ ওটা একা ছিল জয়নাল বাবু কতটা জমিনে মারপিট জমিনে কতটা ওটা বলতে পারবো না জমিন আছে একটু কতজন জখম হয়েছে যখন হয়েছে তিনজন জনালদের তিনজন হয়েছে আর ওদের ওদের বলতে পারবো না কজন হয়েছে কি মানে কি দিয়ে মারধর করেছে হয়েছে লাঠি নিয়ে লাঠি কাটতে আপনার নাম এম ডি আজাদ এই জায়গাটা কোথায় ওটা গল্প খালপড়া গল্প তো খালপড়া দাদা কি ঘটনা ঘটেছিল ঘটনা ঘটছিল এটাই মানে ওরা জমি নিয়ে ওরা বলে এনাবল আর জয়নাল জয়নাল বলে তারপরে ওরা খাল গিয়েছিলো খালে আমার মারপিট হয়েছে তো ওরা খাল নিয়ে গেছিলো এনাবল আর জয়নাল দুজনের মারপিট তো এনাবল বলে জয়নালকে ধরে খাল বাড়ি নিয়ে আছে মারে তারপরে নিয়ে আসে এরা বাড়ি গেল এদের গ্রামের লোকগুলো নিয়ে বাড়িতে ফিরে ফের মারপিট ওরা ওই তার জন্য এখানে নিয়ে আসি আমরা কী হয়েছে এখন এখন এখানে এই নিয়ে মারপিট হয়েছে না মা কি জখম কতজন হয়েছে জখম জখম ওরা তিনজন এরা তিনজন ছয়জন হয়েছে কী হয়ে মার দিয়ে মারছে

আপোনাৰ নাম আপোনাৰ নাম জান